সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। সবাই বলেন সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে, আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে। পড়েন আমিন। আমরা সকল ভাষা শহীদ, সকল মুক্তিযোদ্ধা তাদের জন্য দোয়া করি এবং 24-এর ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা শাহাদাতের সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ভোরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি। সবাই বলেন আমিন। আমার প্রিয় বারুয়াখালীবাসী, আপনার কি ক্লান্ত হয়ে গেছেন?
ক্লান্ত হয়ে গেছেন, কষ্ট হচ্ছে,
কষ্ট হচ্ছে? তাহলে যে দু চারজন দাঁড়াচ্ছেন কেন?
দাঁড়াচ্ছেন কেন?
এই যে দু একজন যে বোতল ছুঁড়ে মারছো, তোমাদেরকে কি আমি দেখি নাই মনে করছো?
দেখি নাই মনে করছো?
এই বোতল ছুঁড়ে মারলা কেন? বসো বসো।
কেন? বসো বসো।
হ্যাঁ, মেহেরবানি করে বসবেন, মেহেরবানি করে বসবেন।
হ্যাঁ, মেহেরবানি করে বসবেন, মেহেরবানি করে বসবেন।
সবাই আওয়াজ করে তাকবীর পড়ুন, লিল্লাহে তাকবীর। এই আপনাদের গলার আওয়াজ, এতগুলো মানুষ তাকবীর পড়লে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না।
এই আপনাদের গলার আওয়াজ, আমি বিশ্বাস করি না।
আওয়াজ করে পড়েন সবাই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহর একটা নাম হচ্ছে আসসালাম, মানে হচ্ছে শান্তির আধার, the source of piece.
আসসালাম, শান্তির আধার, Source of piece, শান্তি দেওয়ার মালিককে শান্তি চাইবো কার কাছে?
শান্তি দেওয়ার মালিক কে? এজন্য শান্তি চাইবো কার কাছে? আল্লাহ তুমি আমার দেশটাকে শান্তিময় করো, বলেন আমিন।
বলেন আমিন,
আল্লাহ তুমি আমাদের পরিবারের শান্তি নসিব করো, বলেন আমিন।
বলেন আমিন।
আল্লাহ আমাদের জীবনটাকে তুমি শান্তিময় করো, বলেন আমিন।
বলেন আমিন।
এজন্য বিশ্বনবী সালাম ফিরানোর পরে তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এরপরে বিশ্বনবী পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রাব্বানা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
সালাম ওয়াল ইকরাম।
ও আল্লাহ, আপনি শান্তির আধার, আপনার কাছ থেকে শান্তি আসে, আপনি বরকতময়।
আসে, দোয়াটা পড়েন আপনারা, সালাম ফেরানোর পরে পড়েন না, পড়বেন আজকে।
এই দোয়াটা পড়েন আপনারা? সালাম ফিরানোর পরে পড়েন না? পড়বেন আজকে থেকে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
সালাম ওয়াল ইকরাম।
আবার জান্নাতের আরেকটা নাম হচ্ছে দারুস সালাম, মানে শান্তির ঘর।
মানে শান্তির ঘর।
জান্নাতের আরেকটা নাম কি?
জান্নাতের আরেকটা নাম কি?
দারুস সালাম। ওই দারুস সালামে আমরা যেতে চাই কি চাই না?
চাই কি চাই না?
আমরা ওই জান্নাতের অধিবাসী হতে চাই কি চাই না?
কি চাই না?
এই বারুয়াখালীর ঐতিহাসিক তাফসীরুল কোরআনের ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম, আল্লাহর জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি।
আল্লাহর
আল্লাহ তুমি কবুল করো, আওয়াজ করে পড়েন আমিন। সালামের পরে আল্লাহ বললেন আল মুমিন। আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন।
নাম হচ্ছে আল মুমিন।
আল মুমিন মানে হচ্ছে নিরাপত্তা দানকারী।
নিরাপত্তা, নিরাপত্তা দেয় কে?
আমাদের নিরাপত্তা দেয় কে? নাকি পুলিশ বাহিনী,
নাকি পুলিশ বাহিনী,
নাকি বিজিবি, র্যাব, সেনাবাহিনী, হ্যাঁ, নাকি এই যে ফায়ার সার্ভিস?
নাকি বিজিবি, র্যাব, সেনাবাহিনী, হ্যাঁ, Fire service?
কারা নিরাপত্তা দেয়?
কারা নিরাপত্তা দেয়?
আজকের এই প্রোগ্রামের জন্য আমাদের ফায়ার সার্ভিসের ভাইরা অনেক কাজ করেছেন, আমি শুনেছি।
আজকের এই ভাইরা অনেক কাজ করেছেন, আমি শুনেছি।
ভাইরা স্পেশালি দোয়া চেয়েছেন এবং তাদের একটা সুনাম আছে বাংলাদেশে, জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস বাহিনী তারা বিপন্ন মানবতাকে রক্ষা করে, ঠিক কিনা বলেন?
সুনাম আছে বাংলাদেশে, জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস ঠিক কিনা
আমি ভাইদের জন্য দোয়া করি, এই ফায়ার সার্ভিস ইউনিটকে, এই ডিপার্টমেন্টকে আল্লাহ তাআলা তুমি কবুল করো।
আল্লাহ তাআলা তুমি কবুল করো।
ওনারা আমাদের শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা, সিকিউরিটি এনশিওর করেন, কিন্তু আসল নিরাপত্তা দেওয়ার মালিককে?
ওনারা আমাদের শৃঙ্খলা, শান্তি শৃঙ্খলা, সিকিউরিটি আসল নিরাপত্তা দেওয়ার মালিককে।
হ্যাঁ, অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে, কিন্তু স্নাইপার দিয়ে এমন ভাবে গুলি করছে, একেবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে।
হ্যাঁ, অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে, এমন ভাবে গুলি করছে, একেবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে, আছে না নাই?
আছে না নাই? এখন তো আছে, এই যে বডি নিয়ে যান, আমি তো রুহু গার্ড না, রুহু গার্ড হচ্ছে একজন, চিল্লায় বলেন তিনি কে?
এই যে তো রুহু গার্ড, রুহু গার্ড কে?
আমার ভাইরা, দুনিয়াতে টাকা হলে বডি গার্ড মিলে, কিন্তু রুহু গার্ড মিলে?
আমার ভাইরা টাকা হলে বডিগার্ড, রুহু গার্ড মিলে, রুহু গার্ড মিলে 10 লক্ষ টাকা আমার রুহু কেউ চিনে নিতে পারবে না, এরকম পাওয়া যায়?
রুহু গার্ড মিলে? যে আমি 10 লক্ষ টাকা দিব, রুহু গার্ড লাগবে, আমার রুহু কেউ চিনে নিতে পারবো না, এরকম পাওয়া যায়? কি পাওয়া যায়?
কি পাওয়া যায়?
হ্যাঁ, বডিগার্ড পাওয়া যায়, রুহু গার্ড পাওয়া যায় না।
হ্যাঁ, বডিগার্ড পাওয়া যায়, রুহু গার্ড পাওয়া যায় না।
ওই রুহের নিরাপত্তা দেয় কে?
নিরাপত্তা দেয় কে?
আল মুমিন, the provider of security. তিনি নিরাপত্তা দেয় তার নেককার বান্দাদেরকে, দুনিয়াতে নিরাপত্তা দেয়, আখিরাতেও নিরাপত্তা দেয়, ঠিক কি না?
সিকিউরিটি। নিরাপত্তা দেয় ঠিক কি?
আবার আল্লাহ বললেন, আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
আবার আল্লাহ বললেন,
তিনি এমন সত্তা যিনি ক্ষুধা লাগলে তোমাদেরকে খাদ্যের ব্যবস্থা করে, আবার ভয়ের সময় তিনি তোমাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে, ঠিক কিনা বলেন?
লাগলে তোমাদেরকে ব্যবস্থা করে, আবার ভয়ের সময় নিরাপত্তা, ঠিক কিনা বলেন?
দিও তৃষ্ণা পেলে ঠান্ডা পানি, ক্ষুধা পেলে লবণ ভাত আল্লাহ এই গরিবের শোনো শোনো মোনাজাত আল্লাহ এই গরিবের শোনো শোনো মোনাজাত আল্লাহ এই গরিবের। দিও তৃষ্ণা পেলে ঠান্ডা পানি, ক্ষুধা পেলে লবণ ভাত আল্লাহ এই গরিবের। পড়ে না আমেন। আমরা যখন বিপদে পড়ি নিরাপত্তা দেয় কে? সাগরের তুফানের ভেতরে পড়ে যখন আল্লাহর কাছে ফরিয়াদ করি আমাদেরকে বাঁচায় কে?
বাঁচায় কে?
বিমানের ভেতরে যখন বিপদে পড়ি, যখন আল্লাহর কাছে সাহায্য চাই, বাঁচায় কে?
বিমানের ভেতরে যখন চাই বাঁচায় কে?
কঠিন বিপদের মুহূর্তে আমাদেরকে সিকিউরিটি দেয় কে?
কঠিন বিপদের মুহূর্তে আমাদের
সে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হচ্ছে আল মুমিন, আমি নিরাপত্তা দেই।
সে আল্লাহ বললেন, আমি নিরাপত্তা দেয়া যায়।
এরপরে দেয়া যায়? আচ্ছা আওয়াজ করে বলেন তো, পুলিশ ভাইদের চোখ, পুলিশের চোখ মাঝে মাঝে ফাঁকি দেয়া যায় কি যায় না?
আচ্ছা, আওয়াজ করে বলেন, দেয়া যায় কি যায় না?
সেনাবাহিনীর চোখ, র্যাবের চোখ, ইনকাম ট্যাক্স অফিসারের চোখ, দুর্নীতি দমন কমিশনারের চোখ, কিন্তু আল্লাহর চোখ, আল্লাহর চোখকে কশিন কালেও কখনো ফাঁকি দেয়া যাবে?
সেনাবাহিনীর চোখ, র্যাবের চোখ, অফিসারের চোখ, চোখ, কিন্তু আল্লাহর চোখ, আল্লাহর চোখকে যাবে?
যেখানেই যান, ঘরের ভেতরে ঢুকে জানলা লাগিয়ে দরজাটা লক করে যদি অন্যায় করেন, পাপ করেন, দুনিয়ার কোন চোখ দেখে নাই, দেখেছে কে?
যেখানেই যান, জানলা লাগিয়ে অন্যায় করেন, পাপ করেন, দুনিয়ার চোখ দেখেছে কে?
পর্দার আড়ালে যে যদি পাপ করেন, দেখে নাই, দেখেছে কে?
পর্দার আড়ালে দেখে নাই, দেখেছে কে?
গহীন সাগর তলে ঢুকেও যদি অন্যায় করেন, কেউ দেখে না, সেটা দেখেন কে?
অন্যায় করেন, কে?
আপনি কি ভাবছেন আটলান্টিক মহাসাগরের ভিতরে চলে গেলে তার আল্লাহ দেখবে না?
চলে গেলে তারা আল্লাহ দেখবে না।
প্রিয় বারোয়াখালীবাসী, আপনারা ওশেন গেট কোম্পানি নাম শুনছেন?
প্রিয় বারোখালীবাসী, আপনার ওশেন গেট কোম্পানি নাম শুনছেন?
ওশেন গেট, তারা এই যে টিটান সাবমার্সিবল একটা সাবমেরিনের মতো বানাইছিল, যেটা টাইটানিক জাহাজের ভগ্নাংশ দেখার জন্য অনেক লোক যে মারা গেছিল না, ওইটা সাগরের একেবারে গহীনে চলে যায়।
ওশেন গেট, তারা এই যে টিটান সাবমার্সিবল একটা সাবমেরিনের মতো বানিয়েছিল, যেটা টাইটানিক জাহাজের ভগ্নাংশ দেখার জন্য লোক যে মারা গেছিল, একেবারে গহীনে চলে যায়।
এই টিটান সাবমার্সিবল দিয়ে সাগরের একেবারে গহীনে চলে যাওয়া যায়।
এই টিটান একেবারে গহীনে চলে যাও, ওইটার ভিতরে ঢুকে যদি আপনি তাইলেই তো আল্লাহ আর তো আল্লাহ দেখতে পারবে না, পারবে না।
তো ওইটার ভিতরে ঢুকে যদি আপনি আটলান্টিকের তলায় চলে যান, তাইলেই তো আল্লাহর ফাঁকি দিতে পারবেন, আর তো আল্লাহ দেখতে পারবে না, পারবে না? সাগরের অতল গহ্বরে চলে গেল, পাহাড়ের সুড়ঙ্গের ভেতরে ঢুকে গেল, মহাকাশ স্টেশন পাড়ি দিয়ে মঙ্গলে পাড়ি জমালেও আমার আল্লাহর চোখ কশিন কালেও ফাঁকি দেয়া যাবে?
খবরে চলে গেল, ভেতরে ঢুকে গেল, যাবে।
এজন্য সে আল্লাহ বললেন, লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। আমার আল্লাহ দৃষ্টির আয়ত্তে নন, কিন্তু দুনিয়ার সব দৃষ্টি আমার আল্লাহর আয়ত্তে, ঠিক কি না?
আমার আল্লাহ দৃষ্টির আয়ত্তে ঠিক কিনা?
সূক্ষ্মদর্শী, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পাপ কাজ যেভাবে যেমনটি করেন সব দেখেন।
সূক্ষ্ম পাপ করেন, মুখে না বললে অন্তরেও চিন্তা করলো, অন্তরে চিন্তার ঘটেছে, ওইটা তো কেউ জানেন কে?
মুখে না বললে অন্তরেও চিন্তা করলেও অন্তরে চিন্তার উদ্রেক ঘটেছে, ওইটা তো কেউ জানে না, কিন্তু জানেন কে? এভাবে যিনি সূক্ষ্মভাবে মনিটর করেন, ওভারসি করেন, অবজারভেশন করেন, তার নাম হচ্ছে আল মুহাইমিন, পর্যবেক্ষক।
সূক্ষ্মভাবে মনিটর করেন, ওভারসি করেন, অবজারভেশন করেন, হচ্ছে আল মুহাইমিন, পর্যবেক্ষক।
আসুন আমাদের রবকে চিনি। বারুয়াখালীর ভাইরা চিনতেছেন?
রবকে চিনি, ভাইরা চিনতেছেন?
কার সামনে কপাল ঘষে সেজদা দেন তারে চিনে নেন।
তারে চিনে নেন,
কার সামনে ফরিয়াদের দুই হাত উঠে কাঁদেন, দুই হাত তুলে রোনাজারি করেন, তাকে জেনে নেন।
জেনে নেন, হচ্ছেন আল মুহাইমিন।
তিনি হচ্ছেন আল মুহাইমিন, the observer, পর্যবেক্ষক। কেউ যেটা দেখে না সেটা দেখেন কে?
কে?
এরপরে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হলো আল আজিজ।
আল আজিজ, আল আজিজ মানে
আল আজিজ মানে মহাপরাক্রমশালী, মহাশক্তিধর।
মহাশক্তি, Al Aziz, the almighty, the almighty, মহাশক্তি,
Al Aziz, the almighty, the almighty, মহাশক্তিধর, মহাপরাক্রমশালী, যার মোকাবেলায় কেউ টিকতে পারে না, যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না, যার ক্ষমতার সামনে পৃথিবীর সব ক্ষমতা নস্যি, তুচ্ছ, নগণ্য, অসহায়, তার নাম হচ্ছে আল আজিজ।
কেউ টিকতে পারে না, দাঁড়াতে পারে না। আল আজিজ, সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না? আল আজিজ, মহাপরাক্রমশালী, ক্ষমতাধর, শক্তিধর, the almighty, যার ক্ষমতার মোকাবেলায় কেউ দাঁড়াতে পারে না, যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে টিকতে পারে না, যার শক্তির সামনে সবাই অসহায়, দুর্বল।
আল আজিজ, পরাক্রমশালী, the almighty, কেউ দাঁড়াতে পারে না, কেউ বাধা হয়ে টিকতে পারে না, সবাই অসহায়, দুর্বল।
সুবহানাল্লাহ, তিনি হচ্ছেন আল আজিজ।
সুবহানাল্লাহ। আল আজিজ,
আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তিনি এমন সত্তা যিনি জীবন তৈরি করেছেন, মরণ তৈরি করেছেন, যাতে করে পরীক্ষা নিতে পারেন তোমরা কে কর্মে সেরা।
তিনি এমন সত্তা যিনি জীবন তৈরি করেছেন, পরীক্ষা নিতে পারেন তোমরা কে কর্মে সেরা।
তিনি হলেন আল আজিজ আল গফুর। তিনি ক্ষমাশীল, আবার তিনি শক্তিধর।
তিনি ক্ষমাশীল, আবার তিনি শক্তিধর, তার শক্তির সামনে কেউ টিকতে পারে?
তার শক্তির সামনে কেউ টিকতে পারে? আমরা পৃথিবীর সব দেশের মিলিটারি ব্যাটালিয়ন নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই, তাহলে তো আর আল্লাহ পারবে না, নাকি?
পৃথিবীর সব দেশের মিলিটারি যদি আল্লাহর সামনে দাঁড়াই, তাহলে তো আর আল্লাহ পারবে না নাকি?
হ্যাঁ, পৃথিবীর সবচাইতে শক্তিশালী সেনাবাহিনী কোন দেশের জানেন?
সেনাবাহিনী কোন দেশের জানেন?
হ্যাঁ, আমেরিকার সেনাবাহিনী, তারপরে রাশিয়ার সেনাবাহিনী, চীনের সেনাবাহিনী, সব সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যত আছে সব নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই, পারবে তখন আল্লাহ আমাদের সাথে?
হ্যাঁ, আমেরিকার, রাশিয়ার, চীনের, সব সেনাবাহিনী, বাহিনী যত আছে সব যদি আল্লাহর সামনে দাঁড়াই, তখন আল্লাহ আমাদের সাথে, হ্যাঁ, তার সামনে ক্ষমতা টিকতে পারে না,
হ্যাঁ, তার সামনে কোনো ক্ষমতা টিকতে পারে না, তার সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না, তার সামনে গোটা বিশ্ব মুখ থুবড়ে থাকে অসহায়। তার নাম হচ্ছে আল আজিজ। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।